কিরে, তুই ভাইয়ের এলাকায় আইসা আবার ভাইয়ের ফ্যাক্টরি দখল করে রাখছস?
আওয়াজ নিচে। আমি সব সময় সাইলেন্ট পছন্দ করি। আমি তো নিজেই একজন ভাইলেন্স।
কাজটা কিন্তু তুই ভালো করতেছস না, ভাই কিন্তু তোরে ফিনিশ কইরা দিব।
তোর ভাই রে কয় দিস, এই সেলিম যেখানে পা রাখে না সেইখানে কাক পক্ষীও পা রাখার সাহস পায় না।
ভাই লাগবো না রে, তোর জন্য তো আমি এক খাই যথেষ্ট।
এই, তোর ভাই রে কয়া দিস, যেইটা সেলিমের সেইটা সেলিমেরই। সেলিম অন্যের জিনিসে লোভ করে না। এই প্রপার্টি আমার, তাই এটা আমার দখলে থাকবো।